২১। তোমাদের জন্য কি পুত্র আর আল্লাহর জন্য কন্যা? ২২। এটা তো তাহলে এক অসঙ্গত বন্টন। ২৩। এগুলো কেবল কতিপয় নাম, যে নামগুলো তোমরা ও তোমাদের পিতৃপুরুষেরা রেখেছ। এ ব্যাপারে আল্লাহ কোনো দলিল প্রমাণ নাজিল করেননি। তারা তো কেবল অনুমান এবং নিজেরা যা চায় তার অনুসরণ করে, অথচ তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে হিদায়াত এসেছে। ২৪। মানুষের জন্য তা কি হয় যা সে চায়? ২৫। বস্তুত পরকাল ও ইহকাল তো আল্লাহরই। ২৬। আর আসমানসমূহে অনেক ফেরেশতা রয়েছে, তাদের সুপারিশ কোনোই কাজে আসবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন এবং যার প্রতি তিনি সন্তুষ্ট তার ব্যাপারে অনুমতি দেয়ার পর। ২৭। নিশ্চয়ই যারা আখিরাতে বিশ্বাস করে না তারাই ফেরেশতাদেরকে নারীবাচক নামে নামকরণ করে থাকে। ২৮। অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই, তারা তো কেবল অনুমানেরই অনুসরণ করে, আর নিশ্চয়ই অনুমান সত্যের মোকাবেলায় কোনোই কাজে আসে না। ২৯। অতএব তুমি তাকে উপেক্ষা করে চলো যে আমার স্মরণ থেকে বিমুখ হয় এবং কেবল দুনিয়ার জীবনই কামনা করে। ৩০। এটাই তাদের জ্ঞানের শেষ সীমা। নিশ্চয়ই তোমার রবই সবচেয়ে ভালো জানেন তার সম্পর্কে যে তার পথ থেকে বিচ্যুত হয়েছে, এবং তিনিই সবচেয়ে ভালো জানেন তার সম্পর্কে যে হেদায়াত প্রাপ্ত হয়েছে। ৩১। আর আসমানসমূহে যা রয়েছে এবং জমিনে যা রয়েছে তা আল্লাহরই।